শক্তি থাকলে পরিশ্রম করো, আর বুদ্ধি থাকলে প্রয়োগ ঘটাও, দেখবে দুনিয়াটা তোমার। বর্তমান সময়ে যতগুলো ক্যাটফিশ মাছ আছে, ট্যাংরা, শিং, মাগুর, গুলশা, এর মধ্যে সব থেকে দামি মাছ হচ্ছে গুলশা। অন্যান্য ক্যাটফিশের থেকে গুলশা মাছের বাজার অনেক বেশি। প্রতি মণ 20 থেকে 25 হাজার টাকা পর্যন্ত বিক্রি করা যায় মাছের সাইজ অনুযায়ী। গুলশা মাছ চাষে যতটা লাভজনক ঠিক ততটাই ঝুঁকি আছে এই মাছ চাষে। তবে আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করেন এবং গুলশা মাছ চাষ সম্পর্কে যদি ভালোভাবে জানেন, তাহলে অবশ্যই একজন আপনি সফল খামারি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। সেই উদ্যোগ নেওয়ার শক্তি এবং সাহস আপনার মধ্যে থাকতে হবে। আজকে আমরা গুলশা মাছ চাষ সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। গুলশা মাছ ছোট পুকুরের তুলনায় বড় পুকুরে চাষ অনেক ভালো হয়। এর জন্য আপনাকে 1 একরের পুকুরের অর্থাৎ 100% পুকুরের উপরে নির্বাচন করতে হবে। কারণ শিং মাছের মতো গুলশা মাছ অধিক ঘনত্বে চাষ করা যায় না, কারণ গুলশা মাছের অক্সিজেনের স্বল্পতা বেশি দেখা দেয়। এই জন্য গুলশা মাছ চাষে আপনি যত বড় পুকুর নির্বাচন করবেন, সেক্ষেত্রে আপনার জন্য সফলতার চান্স তখন অনেকটা বেশি থাকে। গুলশা মাছ চাষ করতে গেলে অবশ্যই আপনাকে ভালো মানের পোনা নির্বাচন করতে হবে। আপনারা সরাসরি যে খামারির কাছ থেকে পোনা সংগ্রহ করবেন, কারো মাধ্যম দিয়ে পোনা সংগ্রহ করলে এতে আপনার ঠকে যাওয়ার চান্স থাকে। তারা কাটাই করে পুরুষ এবং মহিলা আলাদা করে আপনাকে মহিলা মাছটা নিয়ে আপনাকে পুরুষ মাছটা দেওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে আপনি কখনোই ভালোভাবে চাষ, পরিপূর্ণভাবে চাষ করলেও তারপরে পরিচর্যা করলেও আপনি ভালোভাবে চাষ করে লাভবান হতে পারবেন না। গুলশা মাছ চাষ করতে গেলে অবশ্যই আপনাকে অ্যারোটরের ব্যবস্থা করতে হবে, কারণ আপনারা জানেন যে গুলশা মাছ প্রচণ্ড অক্সিজেন স্বল্পতা দেখা দেয়। এজন্য গুলশা মাছ চাষ করতে গেলে ওই পুকুরে অবশ্যই আপনাকে বড় একটি অ্যারোটরের ব্যবস্থা করতে হবে। গুলশা মাছ যদি আপনি রিস্কবিহীন চাষ করতে চান তাহলে 500 থেকে 1000 মাছ প্রতি শতাংশে দিতে পারবেন। আর যদি আপনি অভিজ্ঞ চাষি হন সেক্ষেত্রে আপনাকে 1000 থেকে 1500 মাছ প্রতি শতাংশে দিতে পারবেন। চেষ্টা করবেন পোনার সাইজ একটু বড় নেওয়ার, 500 থেকে 1000 লাইন চাষে দিলে ভালো হয়। আরও যদি বড় মাছ সেটিংয়ে দিতে পারবেন সেক্ষেত্রে দিতে পারেন, তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। তবে গুলশা মাছ পরিবহনের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন, পরিবহনটা অনেক সেন্সিটিভভাবে করতে হয়, মাছের গায়ে যেন সেভাবে আঘাত না লাগে। পোনা ছাড়ার আগে পুকুরে অবশ্যই অবশ্যই কম্পোস্ট তৈরি করে পানিটাকে সবুজ করে নেবেন। অন্যান্য ক্যাটফিশের ন্যায় আপনাকে গুলশা মাছেও জীবাণুনাশক করতে হবে বা অন্যান্য যে ডোজগুলো আছে এগুলো পরিপূর্ণ করে আপনাকে রেণু অথবা পোনা ছাড়তে হবে। পরবর্তী ভিডিওতে গুলশা মাছ চাষ সম্পর্কে পরিপূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একজন খামারিকে জানার সুযোগ দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।